হ্যালো বন্ধুরা, Mohini sarkar চ্যানেলে তোমাদের স্বাগত। এই দেখো আমি আজকে সরস্বতীকে খাবার চলো দেখতে থাকো শুরু থেকে।
এবার প্রসাদ দাও। জল দাও আগে। আমার মেয়ের খুব ইচ্ছে, ও সব ঠাকুরকে খেতে দেবে। তো এই দেখো গণেশ আছে, না বজরংবলী, লক্ষ্মীনারায়ণ, আমার ছোট্ট দুটো গোপাল সোনা। আজকে গরম বলে জামা পরাইনি। আমার গুরুদেব বাবা মহাদেব, নারায়ণ শিলা আছে, আর এই সরস্বতী। না, এবার প্রসাদ দাও। সব একটা একটা করে দাও। হ্যাঁ, নকল দানাও দিবা, আগে প্রসাদটা দাও। হুম হুম, দাও। হুম।
দাও। নারায়ণকে তুলসী পাতা দিয়ে দিচ্ছে। এবার গোপালকে দাও। না, শুধু গোপালকে দাও। না, গোপালদেরকে দাও। এবার এখানে নারায়ণকে দাও।
ওইটা না, তারপর একটা, হ্যাঁ তারপর একটা, হ্যাঁ থালাতে দাও। এবার সরিয়ে দাও, হয়ে গেছে, হয়ে গেছে, সরিয়ে দাও। নকুলদানা দাও, একটা একটা করে নকুলদানা দিয়ে দাও, আস্তে আস্তে দাও। এবার ধূপকাঠি মোমবাতি এসে দেখাও, প্রদীপ দেখাও, আস্তে আস্তে দেখাও, হ্যাঁ দেখাও, কিচ্ছু হবে না, দেখাও। তাহলে ধূপকাঠিটা দেখাও। দাঁড়াও, ওই ঘন্টাটা বাজাও সাথে, ঘন্টাটা নাও।
শঙ্খটা একটু সমস্যা দিচ্ছে, ভালোই দিয়েছে দেখো। আর অনেক দিনের স্বপ্ন পূরণ হলো। তো প্লিজ তোমরা একটু পাশে থেকো আর একটু সাপোর্ট করো।
আমাদের ছোট্ট হ্যালো বন্ধুরা, ঠিক আছে, বাই।
বলো ঠিক আছে, বাই। বলো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো।
ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দাও।